সাকিব কতটা অন্যায় করেছে জানেন না মাহমুদ। বিপিএলে এবার চিটাগং কিংসের হয়ে খেলার কথা সাকিব আল হাসানের। চিটাগং কিংসের মালিক সামির কাদের চৌধুরী আশাবাদী।
এটা এখন আমরা অফিসিয়ালভাবে আমাদেরকে এখনও কিছু জানানো হয়নি, তো সেই ক্ষেত্রে আমরা এখনও পুরোপুরি আশাবাদী যে উনি আসতে পারবেন এবং খেলতে পারবেন।
সাকিবকে শেষ পর্যন্ত খেলতে পারবেন, কিন্তু রাজনৈতিক পরিচয়ের কারণে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশে আসতে পারছেন না সাকিব। এ অবস্থায় 30শে ডিসেম্বর শুরু একাদশ বিপিএলের তার খেলার সম্ভাবনা নেই। বিপিএলের দুবারের চ্যাম্পিয়ন ও চারবারের ম্যান অব the টুর্নামেন্টের সাকিব না থাকাটাই হতাশাজনক করে ফেলেছে জাতীয় দলের সাবেক অধিনায়ক ও বিসিবির সাবেক পরিচালক খালেদ মাহমুদের।
একটু তো প্রভাব ফেলবেই। সাকিব বাংলাদেশের সেরা প্লেয়ার তো নো ডাউট, বিশ্বের এক নম্বর সেরা প্লেয়ার। সুতরাং মানে সাকিব সারা জীবন ক্রিকেট খেলবে এটাও সত্যি কথা, but as long as Shakib is playing the game and বাংলাদেশের ক্রিকেট খেলতে পারছে না, এটা একটা ব্যর্থতাই আমাদের জন্য আমি মনে করি।
এবার ঢাকা ক্যাপিটালসের কোচের দায়িত্ব থাকা মাহমুদ আজ মিরপুরের একাডেমি মাঠে অনুশীলন শেষে সাংবাদিকদের কাছে সে হতাশাই প্রকাশ করেছেন। কোনো সন্দেহ নেই, বাংলাদেশের সেরা ক্রিকেটার সাকিব, বিশ্বের এক নম্বর ক্রিকেটার সাকিব। সাকিবের না কথাটা তো আমাদের সবার জন্যই একটা। এ কথাটি বলেই মাহমুদ আর কোনো কথা বলতে পারেননি, কারণ যে সারা দুনিয়া চষে বেরিয়েছে বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে খেলা সাকিব এবার খেলতে পারছেন না নিজ দেশের একমাত্র ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট। সাকিবের বিপিএলে খেলতে না পারাটাকে নিজেদের জন্যই ব্যর্থতার মনে করেন তিনি। সাকিব সারা জীবন ক্রিকেট খেলবে না, এটা সত্যি কথা, তবে সে যতদিন খেলে যাচ্ছে এই সময়েও বাংলাদেশ ক্রিকেট খেলতে পারছেন না সাকিব, এটা আমাদের জন্য একটা ব্যর্থতা মনে করি আমি। খেলোয়াড়ের জীবনের শেষ দিনে রাজনীতিতে ঢুকেছেন সাকিব। দ্বাদশ সংসদ বিবেচনায় আওয়ামী লীগের সদস্য ছিলেন 7 মাস। এতটুকু রাজনীতি করে সাকিব কতটা অন্যায় করেছে তা নিয়েই প্রশ্ন আছে মাহমুদের। হয়তো কেরিয়ারের শেষ দিকে এসে রাজনীতি করছে, তবে সারা বাংলাদেশ ওকে চিনে ক্রিকেটার হিসাবে। ওর উত্থান ক্রিকেটার থেকে সারা বিশ্বে পরিচিত ক্রিকেটার হিসাবে। রাজনীতি করছে, কতটা অন্যায় করেছে সেটা আমি বলতে পারবো না। সাকিবের খেলার ব্যাপারে অন্যদের আরও বিচক্ষণতার পরিচয় দেওয়া উচিত ছিল বলেও মনে করেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মাহমুদ। ওই 7-8 মাস সময়টাকে আমরাও ওর এত লম্বা কেরিয়ারের সঙ্গে মিলিয়ে ফেললাম, এটাই আমার কাছে সবচেয়ে অবাক লাগে। সেখানে আমার যদি একটু বিচক্ষণতার পরিচয় দিতাম, দেশের একটা ক্রিকেটার দেশের সবচেয়ে বড় টুর্নামেন্ট খেলতে পারবে না। মাহমুদের ধারণা, সাকিব দেশে এসে খেলতে না পারাতে অন্য ক্রিকেটাররাও সাকিবকে শেষ পর্যন্ত খেলতে পারবেন, কিন্তু রাজনৈতিক পরিচয়ের কারণে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশে আসতে পারছেন না সাকিব। এই অবস্থায় 30শে ডিসেম্বর শুরু একাদশ বিপিএলের তার খেলার সম্ভাবনা নেই। বিপিএলের দুবারের চ্যাম্পিয়ন ও চারবারের ম্যান অব the টুর্নামেন্টের সাকিব না থাকাটাই হতাশাজনক করে ফেলেছে জাতীয় দলের সাবেক অধিনায়ক ও বিসিবির সাবেক পরিচালক খালেদ মাহমুদের। এবার ঢাকা ক্যাপিটালসের কোচের দায়িত্ব থাকা মাহমুদ আজ মিরপুরের একাডেমি মাঠে অনুশীলন শেষে সাংবাদিকদের কাছে সে হতাশাই প্রকাশ করেছেন। কোনো সন্দেহ নেই, বাংলাদেশের সেরা ক্রিকেটার সাকিব, বিশ্বের ১ নম্বর ক্রিকেটার সাকিব। সাকিবের না কথাটা তো আমাদের সবার জন্যই একটা। এ কথাটি বলেই মাহমুদ আর কোনো কথা বলতে পারেননি, কারণ যে সারা দুনিয়া চষে বেরিয়েছে বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে খেলা সাকিব এবার খেলতে পারছেন না নিজ দেশের একমাত্র ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট। সাকিবের বিপিএলে খেলতে না পারাটাকে নিজেদের জন্যই ব্যর্থতার মনে করেন তিনি। সাকিব সারা জীবন ক্রিকেট খেলবে না, এটা সত্যি কথা, তবে সে যতদিন খেলে যাচ্ছে এই সময়েও বাংলাদেশ ক্রিকেট খেলতে পারছেন না সাকিব, এটা আমাদের জন্য একটা ব্যর্থতা মনে করি আমি। খেলোয়াড়ের জীবনের শেষ দিনে রাজনীতিতে ঢুকেছেন সাকিব। দ্বাদশ সংসদ বিবেচনায় আওয়ামী লীগের সদস্য ছিলেন ৭ মাস। এতটুকু রাজনীতি করে সাকিব কতটা অন্যায় করেছে তা নিয়েই প্রশ্ন আছে মাহমুদের। হয়তো কেরিয়ারের শেষ দিকে এসে রাজনীতি করছে, তবে সারা বাংলাদেশ ওকে চিনে ক্রিকেটার হিসাবে। ওর উত্থান ক্রিকেটার থেকে সারা বিশ্বে পরিচিত ক্রিকেটার হিসাবে। রাজনীতি করছে, কতটা অন্যায় করেছে সেটা আমি বলতে পারবো না। সাকিবের খেলার ব্যাপারে অন্যদের আরও বিচক্ষণতার পরিচয় দেওয়া উচিত ছিল বলেও মনে করেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মাহমুদ। ওই ৭-৮ মাস সময়টাকে আমরাও ওর এত লম্বা কেরিয়ারের সঙ্গে মিলিয়ে ফেললাম, এটাই আমার কাছে সবচেয়ে অবাক লাগে। সেখানে আমার যদি একটু বিচক্ষণতার পরিচয় দিতাম, দেশের একটা ক্রিকেটার দেশের সবচেয়ে বড় টুর্নামেন্ট খেলতে পারবে না। মাহমুদের ধারণা, সাকিব দেশে এসে খেলতে না পারাতে অন্য ক্রিকেটাররাও হতাশ, তবে সেটা তারা বলতে পারছে না। ক্রিকেটাররাও সবাই হতাশ আমার মনে হয়, কথাটি বলেছেন মাহমুদ। সবাই হয়তো মাইকের সামনে বলতে না পারলেও কিন্তু ক্রিকেটার হিসেবেও তারা হতাশ প্রকাশ করে, কারণ সাকিবের সব ক্রিকেটারের সঙ্গেই গুরুত্বপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। সবাইকে সব সময়ে সহযোগিতা করেছে সাকিব।